বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দুর্গাপুর সাবত কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি আমার স্নেহের মামা লিটন হোসেন এবং আজকের এই দুর্গাপুর সাবত সংঘের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব কামাল হোসেন ভাই, বিশিষ্ট ব্যবসায়ী গোহাইলবাড়ি, এবং আজকের অনুষ্ঠানের যিনি পৃষ্ঠপোষকতায় আমার শ্রদ্ধেয় মামা মোহাম্মদ জামাল হোসেন, সাত নং ওয়ার্ড, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং আমার সামনে মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই নয় নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব উমর ভাই, এবং আমার মঞ্চে উপস্থিত উপবিষ্ট আছেন আমার চাচা ইকবাল হোসেন জসিম, বিশিষ্ট ব্যবসায়ী, এবং মঞ্চে আরো দুইজন গুণী শিল্পী সহ আমার সফর সঙ্গী যারা আছেন এবং এই দুর্গাপুরের আজকের অনুষ্ঠানে যারা আসছেন, অনুষ্ঠানের মুরব্বিয়ান সম্মানিত ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে দুইজন শিল্পীর গান শুনে অনেক মুগ্ধ হয়েছি, ওনাদের গানে সন্তুষ্ট হয়ে আমাদের ভাষাই হারিয়ে ফেলেছি। ওনারা এত সুন্দর করে বন্দনার মধ্যেই আপনাদেরকে আনন্দ দিয়েছেন, সেই সাথে দুঃখের সহিত বলতে হয়, আপনারা যারা গান শুনতে আসছেন সবাই অকৃতজ্ঞ, মানে আপনাদের কৃতজ্ঞতা ভূত নাই। সেই জন্যই বললাম যে আসলে চিন্তা করতে হয় আপনাদের মনোরঞ্জনের জন্য গানের অনুষ্ঠান, এই গানের পিছনে কিন্তু কিছু লোকজন থাকে, এই শিল্পী কিন্তু এমনি এমনি এখানে আসে না, এটা কিন্তু আপনাদের মনোরঞ্জনের জন্য। আপনারা স্বার্থপরের মতো এখানে যখন গান হইল তখন আপনারা আসলেন, কিন্তু আমরা যখন মঞ্চে আসলাম আমাদের এতই আপনাদের খারাপ লাগলো যে আপনারা মঞ্চ খালি করে দিলেন। যা হোক, এটা কোনো ব্যাপার না, আমরা জিয়ার সৈনিক, জিয়ার আদর্শ নিয়ে আমরা মাঠে চলি। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সৈনিক যারা, তারা কখনোই কোনো কাজে হার মানে না, কিন্তু ধৈর্য ধরে। আমরাও আজকে ধৈর্য ধরলাম। আপনাদের ব্যবহার আমরা যাই যেভাবেই নিলাম না কেন, তার প্রতি আপনাদের প্রতি আমরা অনেক খুশি এবং আনন্দিত আপনাদের এই ব্যবহারটুকুর জন্য। যাই হোক, আজকে অনেক কথা ছিল, আসলে সময়ের অভাবে সে কথা বলতে পারবো না। শুধু একটি কথাই বলবো, আমি প্রথমেই শ্রদ্ধা করছি যাদের কারণে আজকে এই মঞ্চে দাঁড়াইতে পারছি আমরা পনেরো বছর পর, সেই ছাত্র জনতা পাঁচই আগস্টের যিনি তার আত্মত্যাগের কারণে আজকে আমরা মঞ্চে দাঁড়াইতে পারছি, সেই আবু সাইদকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি ফিলিস্তিনির নিরীহ জনগণ, যাদের উপরে নির্মমভাবে বোমা হামলা হচ্ছে, যাদের খানাপিনা নাই, যাদের আপনারা ফেসবুক খুললেই দেখতে পারবেন, তাদের আহাজারি দেখলে আসলে আমাদের হৃদয় কেঁপে যায়। আমি দোয়া করব, আপনারাও দোয়া করবেন, সারা বিশ্বের মুসলিম যেন এক হয়ে তাদের প্রতি সবাই ভালোবাসা, শ্রদ্ধা, দোয়া জ্ঞাপন করি। এবং সেই সাথে আমি বলবো, আজকে যেখানে দাঁড়িয়েছি এই দুর্গাপুর এই সাবর সংঘ মাঠ, অনেক পুরানো মাঠ, আমরা এখানে আসলাম, আসার প্রতি দেখলাম ইনশাল্লাহ আমাদের পনেরো বছরে এই ফেসিস্ট সরকারের আমলে আমরা এখানে কোনো কিছু করতে পারি নাই, আমরা আসতে পারি নাই। আবার আমরা বিএনপির নেতাকর্মী নিয়ে এখানে হাজির হয়েছি, আমরা অনেক খুশি। আমরা আশা করব এই অত্র এলাকার দুঃখ দুর্দশা যা কিছু আছে, আমাদের বীর মুক্তিযোদ্ধা জনাব শাহজাহান সাজু, এই কাকড়াজানের সন্তান, যিনি সখীপুরের রাজা, এখন আমরা তাদের মুখের দিকে তাকিয়ে আছি। শুধু এই অনুষ্ঠান নয়, তা এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে এলাকার উন্নয়ন করব, সেই আশাও আমি রাখছি ওনার কাছে। আমি আসলে বেশি কথা বাড়াবো না, শুধু একটি কথাই বলবো, উত্থান পতন এবং আজকে যে পরিস্থিতি বাংলাদেশের, সে পরিস্থিতি হয়েছে অনেক ধৈর্যের কারণে। আমরা যে ধৈর্য ধরেছিলাম, আল্লাহ তাআলা আমাদের সে আশা পূরণ করেছে। আপনারা দেখেছেন চলচ্চিত্রের দুইজন শিল্পী ছিল, ফেরদৌস এবং রিয়াজ। এক মঞ্চে দেখেছিলাম, ওনারা বলেছিল শেখ রেহানা, শেখ শেখ হাসিনা ফেসিস্ট, ওনাদের দায়িত্ব নিয়েছিল। বলল যে শেখ হাসিনার আর শেখ রেহানা আমার বোন, ওনাদের দায়িত্ব আমাদের। কিন্তু ও নায়ক সাহেব জানেন না, ওনারা এই দেশে শুধু ভালো মন্দই খান নাই, জনগণের রক্ত খেয়েছেন। যারা রক্ত খেয়েছে, রক্ত খেয়ে বেশি দিন বাংলার মসনদে থাকা যায় না। যারা রক্তপান করে তারা এই দেশে থাকতে পারে না। রক্তপান করেছে বিদায় আজকে তারা ভারতের মাটিতে আনাচে কানাচে দেখেন গা পলিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। কিন্তু আমি একটি কথাই বলবো, যারা আছেন তারা থাকবেন। আমরা যারা রাজনীতি করি, আমরা যেন ইনশাল্লাহ বাংলাদেশের নজিরবিহীন ঘটনা না ঘটে। তিনশো এমপি মন্ত্রী এই দেশ থেকে পালিয়েছে। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে তারা কোনোদিন পলাবে না, তারা সিংহের মতো রাজনীতি করবে, সত্য রাজনীতি করবে। আমি শুধু একটি কথাই বলবো, আপনারা যারা আমাদের এই মঞ্চে ওঠার কারণে দূরে গিয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব আবার আপনার মঞ্চের কাছাকাছি আসেন। আজকে শুধু আমরা বক্তৃতা করব না, আমাদের বক্তৃতা আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা এইটুক ত্যাগ তিথি দিয়ে আপনাদেরকে আমরা যে সুন্দরভাবে গান শুনতে পারেন সেজন্য আমাদের বক্তৃতায় আমরা সংক্ষিপ্ত করব। এবং আজকে আপনাদের উপরে আমরা অনেক খুশি, আপনারা কাছাকাছি চলে আসেন। আমাদের একজন প্রধান অতিথি আপনাদের সামনে কিছু কথা বলবেন, সালাম পেশ করবেন, তারপরে আপনারা দুইজন গুণী শিল্পীর গান শুনবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া উমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তার তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, শাহজাহান সাজু জিন্দাবাদ।